বাবার বাড়ি। মেয়েদের বিয়ে হয়ে গেলে বাবার বাড়িতে মেয়েরা অতিথি হয়ে আসে, কিছুদিনের জন্য আসে, আবার চলে যেতে হয়। মেয়েরা বাবার বাড়িতে চিরস্থায়ী থাকতে পারে না। ছেলেরা যেখানে জন্ম নেয় সেখানেই ছোট থেকে বড় হয়, আবার সেখানেই মৃত্যু। কবরটাও দেওয়া হয় তার মা বাবার পাশে। কিন্তু একটা মেয়ে যেখানে জন্ম হয় সেখানে তার মৃত্যু হয় না, তাদের আজীবন ছুটে চলতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের জিনিয়া আপু আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি আমার বেশ কয়েকদিন আগে করার সময় না পাওয়ার কারণে বয়স দিতে পারে। অনেকদিন বাবার বাড়ি থাকার পর ঢাকায় চলে যেতে হচ্ছে, কারণ ছেলের স্কুলের ভর্তি, সংসার সবকিছু মিলিয়ে চলে যেতে হচ্ছে। খুব মন খারাপ লাগছে সবার জন্য, কবে আসবো জানি। মা পিছন পিছন আসছে এগিয়ে দিতে, পেছনের দিকে তাকাতে পারছে না, খুব মন খারাপ লাগবে। তাই এতদিন বাবার বাড়িতে কোনো কাজে চাপ ছিল না, মা রান্না করে দিত, ছেলে মেয়েদের নিয়ে খেয়ে মোবাইল দেখতে বসতাম, কোনো চিন্তা ছিল না। ছেলে মেয়ে কি খাবে, স্বামী কি খাবে, কি রান্না করব, কখন ঘরের কাজ শেষ হবে, কখন ঘুমাবো। আর আজ থেকে আবার চিন্তা শুরু। মাকে মুখ দেখে সব বুঝে ফেলতো। শীতে ঠান্ডা পানি ধরতে হতো না। মা কখন কখনো বলতো না এটা করে দে ওটা করে দে, সে আমাদের করে দিত। আরাম তো অনেক খারাপ, আরাম থেকে ব্যস্ততায় ফিরতে মন চায় না। ঢাকায় গেলেও এই একই কথা মনে পড়বে, কিন্তু কিছু করার। তারপরও কর্মক্ষেত্রে ইট পাথরের শহরে ছুটে চলা আমাদের। অর্ধেক যাত্রা বিরতির পর সবাই চা কফি খেয়ে নিলাম। মনে হলো কতদিন খাইনি, মাত্র তিন চার ঘন্টার যাত্রা, তাতে এই অবস্থা। গাড়িতে বসে ধান খেতে শালিক পাখির কিচিরমিচির শব্দ শুনতে খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর করে ওরা সবাই কিচিরমিচির শব্দ করছে। দিন শেষ হলে বাসায় ফিরে চলবে সবার গন্তব্য, এটাই চিরন্তন সত্য কথা। আর কিছুক্ষণ সময়ের মধ্যে বাসায় চলে যাব। আর বাসায় যে কি অবস্থা দেখবো ঘরটা, এই চিন্তা করছি। বাসায় দেখি খুব ভালো অবস্থা, একটা ছেলে একা ঘরে যেমনটা হওয়ার কথা। মাত্র দশ বারো দিনের জন্য বাবার বাড়ি গেছিলাম, আর এটাই হলো। আমি কোনো মতে রান্নাঘরটা সামান্য গুছিয়ে দিয়েছি, আর আমার স্বামী রান্না করে রেখেছে, এসে কি খাবো এটা এটা চিন্তা করে। আর এটাই হলো আমার আল্লাহ তাআলার কাছে সেরা প্রাপ্তি। খেয়ে একটু ঘুমিয়ে ব্যাগ থেকে সব বের করে গুছিয়ে নিচ্ছিলাম। মায়েরা হয়তো বা এরকমই হয়। এটা সাইড ব্যাগ দেখ, এই ব্যাগে বিস্কুট কেক সবকিছু দিয়ে দিছে। ভোরে বাসা থেকে বের হয়েছি তো, কিন্তু খেতে পারি, তাই ছেলে মেয়েদের জন্য এগুলো দিয়ে দিছে। একবার রুমে এসে মা বলে, এই বিস্কুটটা নিয়ে যা, গাড়িতে বইয়া খাবি। আবার একটু ঘুরে আসে, এই নে এই কেকটা নিয়ে যা, এটাও খাবি, কিছু কেনা লাগবে না। আবার এসে বলে, এইটা নে, এই বিস্কুটটা অনেক ভালো। আমি তো মনে মনে হাসি। আমার সংসার বয়স প্রায় পনেরো বছর, তাতে অনেক কিছু আমি মনে রাখতে পারি না। আর দেখেন মনে করে করে সব কিছু দিয়ে দিয়েছে। আমরা তো বাড়ি থেকে পিঠা খেয়ে এসেছি, আর দেখেন চালের গুঁড়ো দিয়ে দিয়েছে, সাথে আখের গুড়। আমি বলছি বাসায় সবকিছুই আছে, নাসর বান্দা কি করার যুক্তিতে তার কাছে পারা। তাই গ্রামের চাইলের গুঁড়ো অনেক ভালো, আখের গুঁড়ো অনেক ভালো, শরবত খেতে অনেক ভালো হবে। আর এই যে তেঁতুলগুলো দেখছেন তা নিজেদের গাছের। এই অল্প কিছু নিয়ে আসলাম কেন, এর জন্য অনেক বকাবকি করেছে। যা বলার তো সে বলেছে। তো আমার মা বাবার কাছে হঠাৎ আমি বলেছি, কারণ আমার কোনো কিছু গুছানো ছিল না ছিল না। তাই গাছ থেকে বাবা সন্ধ্যাবেলা কলা কেটে দিয়েছে, আর গাছে আম গাছে ছিল বারো মাসি আম, যা আমার ছেলের জন্য রেখে দিয়েছিল, কারণ আমার ছেলের তো সুযোগ হয় না এরকম গাছ থেকে পেরে কোনো কিছু খাবে। তাই আমার বাবা শখ করে রেখে দিচ্ছে তার নাতির জন্য। এগুলো শুধুই তার নাতি। এটাই হলো গ্রামে যাওয়ার উদ্দেশ্য। মানুষ খেতে যায় না, মানুষ তার ভালোবাসা পাওয়ার জন্য গ্রামে যায়। তার মা বাবা, শ্বশুর শাশুড়ি সবাই সাথে দেখা করতে যায়, কারণ এই ভালোবাসাটা সবসময় যত্নে রাখতে হয়। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।